এই ইনকালাব জিন্দাবাদ, এই ইনকালাব জিন্দাবাদ, এই ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ, এই ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। এই আগামী আগামী উনত্রিশে নভেম্বর উনত্রিশে নভেম্বর তুফানগঞ্জ।
তুফানগঞ্জ থেকে কামারহাটি পর্যন্ত শুরু হচ্ছে বাংলা বাঁচাও যাত্রা। আগামী উনত্রিশে নভেম্বর তুফানগঞ্জ থেকে এই যাত্রা সফল করার লক্ষ্যে দিনহাটায় মিছিল করল সিপিএম। দলের পক্ষ থেকে এদিন শহরের হাসপাতাল মোড় এলাকায় প্রমোদ দাশগুপ্ত ভবন থেকে বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। এদিন এই মিছিলে উপস্থিত ছিলেন দলের জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য মহানন্দ সাহা, তারাপদ বর্মন, প্রবীর পাল, জেলা কমিটির সদস্য শুভ্রালোক দাস, এন্দাদুল হক, দিনহাটা এরিয়া কমিটির সম্পাদক জয় চৌধুরী, নিগমনগর ভট্টাগুড়ি এরিয়া কমিটির সম্পাদক উৎপল আচার্য প্রমুখ। দলীয় সূত্রে জানা গিয়েছে, বাংলা বাঁচাও যাত্রায় যে দাবিগুলি তুলে ধরা হয়েছে সেগুলির মধ্যে রয়েছে পরিযায়ী শ্রমিক বাঁচাও, বাংলা বাঁচাও, স্কুল বাঁচাও, বাংলা বাঁচাও, গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্র বাঁচাও, বাংলার মেয়েদের বাঁচাও, লুটের হাত থেকে আবাস বাঁচাও, জল জমি জঙ্গল বাঁচাও সহ একাধিক দাবি। সিপিএম নেতৃত্ব বলেন, বাংলা বাঁচাও যাত্রা শুরু হচ্ছে কোচবিহারের তুফানগঞ্জ থেকে উনত্রিশে নভেম্বর। সতেরোই ডিসেম্বর এই যাত্রা শেষ হবে। এই কর্মসূচিকে সফল করতে এদিন দিনহাটায় মিছিল হয়।
মিছিলটা ঠিক কি কারণে?
এই ইনকালাব জিন্দাবাদ।
আজকে আমাদের দিনহাটাতে এখানে আমাদের পার্টির উদ্যোগে আগামী উনত্রিশ তারিখ আমাদের যে বাংলা বাঁচাও যাত্রা শুরু হবে কোচবিহার তুফানগঞ্জ থেকে, সতেরোই ডিসেম্বর কামারহাটি শেষ হবে।
ওই দিন আটায় শান্তি শৃঙ্খলা রক্ষার দাবিতে বাংলা বাঁচাও যাত্রায় দলে দলে যোগ দিন। ওই একশো দিনের কাজের দাবিতে বাংলা বাঁচাও পদযাত্রায় দলে দলে যোগ দিন।
এই প্রচারকে সামনে রেখে আজকে দিনহাটার শহরে পার্টির ডাকে এখানে এই সভা, এই মিছিল, যেই মিছিল থেকে আগামী উনত্রিশ তারিখ যে সমাবেশ হবে তার প্রধান বক্তা মোহাম্মদ সেলিম, মীনাক্ষী মুখার্জি, আমাদের পার্টির জেলা সম্পাদক অনন্ত রায়, তার সমর্থনে বাংলা বাঁচাও।
এই বাংলা বাঁচাও পদযাত্রায় দলে দলে যোগ দিন। ওই আগামী উনত্রিশে নভেম্বর তুফানগঞ্জ শহরে বাংলা বাঁচাও পদযাত্রায় দলে দলে যোগ দিন। ওই উনত্রিশে নভেম্বর থেকে সতেরোই ডিসেম্বর পর্যন্ত পদযাত্রায় দলে দলে যোগ দিন।
আজকে বিপন্ন এই বাংলা, এই বাংলাকে বাঁচাবার দাবিতেই আজকের এই প্রতিবাদ প্রচারের জন্যে আমাদের এই মিছিল চলছে।
ওই তুফানগঞ্জ শহর থেকে কামারহাটি পর্যন্ত পদযাত্রায় দলে দলে যোগ দিন। এই সেই উপলক্ষে আগামী উনত্রিশে নভেম্বর
আপনার নাম আর পরিচয়? নাম?
মহানন্দ সাহা।
তুফানগঞ্জ শহরের জন এই ইনকালাব জিন্দাবাদ, এই ইনকালাব জিন্দাবাদ, এই ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ, এই ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। এই আগামী আগামী উনত্রিশে নভেম্বর উনত্রিশে নভেম্বর তুফানগঞ্জ শহরের জনসভায় দলে দলে যোগ দিন। এই আগামী উনত্রিশে নভেম্বর থেকে সতেরোই ডিসেম্বর পর্যন্ত পদযাত্রায় দলে দলে যোগ দিন। এই তুফানগঞ্জ শহর থেকে কামারহাটি পর্যন্ত পদযাত্রায় দলে দলে যোগ দিন। এই তুফানগঞ্জ শহরে আগামী উনত্রিশে নভেম্বর জনসভায় দলে দলে যোগ দিন। কমরেড মোহাম্মদ সেলিমের জনসভায় দলে দলে যোগ দিন। ওই কমরেড মীনাক্ষী মুখার্জি।